আসসালামু আলাইকুম, welcome back to my channel Dress Maker. আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাচ্ছি একদম নিউ মডেলের ঘাড়ার, অনেক সুন্দর হবে, গর্জেস কাজ করা হবে, পুরোটা একদম অল ওভার গর্জেস কাজ করা হবে। দেখেন আপনার একটা ব্লু কালারের উপরে কন্ট্রাস্ট থাকবে, আপনার ব্লুর সাথে আকাশি স্কাই কালারটা কন্ট্রাস্ট থাকবে। আপনার বডি দেওয়া যাবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আপনার চুয়াল্লিশ পর্যন্ত বডি থাকবে। এটা সম্পূর্ণ আপনার স্টোন ওয়ার্ক কটের কাজ করা থাকবে। এটা কালার হবে দুইটা, দুইটাই দেখাই দিতে পারেন। ডাবল লেয়ার থাকবে, ডাবল লেয়ারে কাজ করা হবে, একদম new collection, Eid collection. Back সাইডটা দেখি, ব্যাক সাইডেও পুরোটা কাজ করা থাকবে। দেখেন পুরোটা ব্যাক সাইডে ডাবল লেয়ার থাকবে, কাজ করা থাকবে। আর হাতাটাও কাজ করা থাকবে, যে হাতাটা দেখা দিচ্ছে হাতাটাও কাজ করা থাকবে। প্যান্টটা দেখি, প্যান্টে আপনার সামনে ব্যাগে দুই পাশেই কাজ করা থাকবে। কালার দুইটা হবে, দুইটাই দেখাই দিব। এই প্যান্টের সামনে দুই পাশেই কাজ। ওড়নাটাও বেশ বড় ওড়না হবে, পুরোটা আপনার কট জরি কটের কাজ করা থাকবে, বড় ওড়না হবে। আরেকটা কালার হবে দেখেন আপনার ড্রাগন কালার, রানী গোলাপি কালারটা, এই কালারটা অনেক সুন্দর, পুরোটা কাজ করা থাকবে, অল ওভার লেহেঙ্গার মতো ডিজাইন হবে, আপনার লাক্সারি কাজ করা থাকবে। ব্যাক সাইডটাও সেম হবে, অনেক সুন্দর। আপনার ভিডিওতে তো বোঝা যায় না, কিন্তু কাছাকাছি রিয়েল দেখলে অনেক সুন্দর ড্রেসটা। আর এটার সাথে কন্ট্রাস্ট হবে আপনার এই যে বাঙ্গি কালারটা, প্যান্টের সামনে ব্যাগে দুই পাশেই কাজ থাকবে। আর ওড়নাটাও আপনার বড় ওড়না হবে, ওড়নাটা দেখি বেশ বেশ বড় ওড়না হবে, দুই পাশে কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার একশো টাকা। আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।